আপনারা কেউ এই শহরকে প্রাচীন শহর বেনারস মনে করে ভুল করবেন না। তবে হ্যাঁ, এই শহরের অনেক ইমারত, প্রাচীন স্থাপনা এবং মন্দির তৎকালীন সময়ে সেই বেনারসের শ্রমিকদের দ্বারা নির্মিত হয়েছিল। আপনারা দেখছেন রাজশাহী জেলার অন্যতম প্রাচীন স্থাপনা পুঠিয়ার রাজবাড়ি। রাজশাহী জেলা শহর থেকে প্রায় বত্রিশ কিলোমিটার পূর্ব দিকে মন্দিরের শহর হিসাবে পরিচিত পুঠিয়া রাজবাড়ী। পুঠিয়া রাজবংশের উৎপত্তি হয় মুঘল সম্রাট আকবরের আমলে। রাজা পীতাম্বর মূলত ছিলেন পুঠিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা। তিনি ষষ্ঠদশ শতাব্দীর শেষ ভাগে এবং সপ্তদশ শতাব্দীর প্রথম দিকে পুঠিয়ায় রাজধানী স্থাপন করেন। রানী ভুবন মোহিনী বিশাল একটি জলাশয়ের সম্মুখে ভুবনেশ্বর শিব মন্দির নির্মাণ করেন এই পুঠিয়া রাজবাড়ির ভিতরে। এটি পঞ্চরত্ন শিব মন্দির নামেও খ্যাত। বাংলাদেশে বিশালাকার সুউচ্চ এবং বহুগুচ্ছ চূড়া বিশিষ্ট শিব মন্দিরগুলোর মধ্যে পুঠিয়ার পঞ্চরত্ন শিব মন্দিরটি স্থাপত্য শৈলীতে শ্রেষ্ঠত্বের দাবি রাখে। নানা কারণে পুঠিয়া রাজবাড়ির ভগ্নদশা হলেও এর মনোরম সৌন্দর্য এখনো দর্শনার্থীদের আকৃষ্ট করে। দেশের উত্তরাঞ্চলে যে একশো চুরাশিটি সংরক্ষিত পুরাকীর্তি রয়েছে, এর মধ্যে পুঠিয়া রাজবাড়ী অন্যতম। পুঠিয়া রাজবাড়ী মন্দিরগুলো, দিঘি ও জলাশয় সহ রাজবাড়ির পুরো চত্বরটি পর্যটকদের বেড়ানোর জন্য একটি আদর্শ ও আকর্ষণীয় স্থান, একথা নিঃসন্দেহে বলা যায়। দেখছেন আনুমানিক চারশো বছর আগে নির্মিত পুঠিয়ার গোবিন্দ মন্দির, যে মন্দিরটি পুঠিয়ার রাজবাড়ির গোড়াপত্তনের সঙ্গে সঙ্গে গড়ে উঠেছিল বলেই মনে করা হয়। কেউ কেউ এই মন্দিরকে পুঠিয়া রাজবাড়ির প্রাণ বলে থাকেন। বর্গাকারে নির্মিত এই মন্দিরের প্রত্যেক পাশের দৈর্ঘ্য প্রায় পনেরো মিটার। রামায়ণ, মহাভারত ও পৌরাণিক কাহিনীর রূপায়ণ ছাড়াও ফলকচিত্রের মাধ্যমে প্রাণী ও উদ্ভিদ জগতের ছবিও তুলে ধরা হয়েছে এই মন্দিরে।
দেখছেন পুঠিয়া রাজবাড়ির রানীর স্নানঘাট। প্রাচীন স্থাপনার অপূর্ব সৃষ্টিশৈলী আপনি দেখতে চাইলে এই স্নানঘাটে চলে আসতে পারেন। রাজবাড়ির সম্ভ্রান্ত নারীদের গোসলের জন্য রানী পুকুরের দেয়াল ঘেরা শান বাঁধানো এই ঘাটটি ব্যবহৃত হতো, যার অস্তিত্ব এখনো বিদ্যমান। ভাবা যায় এটি হলো সেই স্নানঘাট, যে ঘাটে পুঠিয়া রাজবাড়ির রানীর কোমল শরীরের স্পর্শ লেগেছিল। আজ আর নয়, এই পর্যন্তই। পুঠিয়া রাজবাড়ির খণ্ডিত অংশের এই প্রান্ত থেকে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।